এখানে টয়োটার লোগো, এখানে দেখেন টয়োটার মনোগ্রাম, ইয়ারিস লেখা আছে, ডিজিটাল নাম্বার প্লেট, এই ব্যাকলাইটটা গাড়ির সাথে।
জি
এবং গাড়ি কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি বাবু ভাই, সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা।
রাইট সাইডটাও কিন্তু ফ্রেশ।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই আজকে দেখাবো কম বাজেটের মধ্যে সবচেয়ে ভালো কন্ডিশনের গাড়ি, এত মজাদার চমৎকার কন্ডিশনের গাড়ি, যারা বাজেট একটু সীমিত তাদের জন্য এই গাড়িটা। বাচ্চা কাচ্চা স্কুল ডিউটি বলেন, ফ্যামিলি ইউজ বলেন, অফিসিয়াল কাজ বলেন, যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এমনকি আপনার পার্সোনাল টাকা পয়সা উপার্জন করার জন্য হলেও কম খরচে ভালো একটা গাড়ি। দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন করা গাড়ি, ভালো ফিটিংসের একটা গাড়ি, টয়োটা ইয়ারিস গাড়ি। ইয়ারিস এবং বেলটা কিন্তু একই কোয়ালিটির গাড়ি বাবু ভাই, যেমন এক্স করোলা জি করোলা একই, তেমন ইয়ারিস আর বেলটা কিন্তু একই। এটা কিন্তু টয়োটা ইয়ারিস গাড়ি, দুই হাজার ছয়ের মডেল, ভালো ফিটিংসের গাড়ি, কাগজপত্র সব কিছু আপডেট পাবেন, কোনো খোলা কাটা মার পাবেন না। গাড়ির কালারটা কত চমৎকার দেখছেন বাবু ভাই, red wine colour, maroon colour, খুবই চমৎকার, ভালো ফিটিংসের গাড়ি।
অনেক চমৎকার।
আমরা সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন, দেখেন খুবই চমৎকার, grill, Toyota monogram, Dhaka metro খ, বারো সিরিয়ালের গাড়ি। এই হেডলাইট, ফগ লাইট, সুন্দর একটা স্টিল বাম্পারের ব্যবহার করা আছে, যেটা আফটার মার্কেট থেকে লাগানো হয়েছে।
জি
কোনো ডেকোরেশন করতে হবে না বাবু ভাই, আপনি ভিতরের ইন্টেরিয়র বাইরে কোনো ডেকোরেশন করতে হবে না। সুন্দর সিট কাভার, বাইরে কিন্তু একটা সুন্দর বাম্পার লাগানো আছে, সবই ভালো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো কাজ করতে হবে না।
আচ্ছা।
আপনি দেখেন বাবু ভাই, ভিতরের ইন্টেরিয়রটা দেখেন মাশাআল্লাহ, সিট কাভারটা দেখেন কত সুন্দর, ভিতরে বিস্কিট কালার সিট কাভার, নতুন সিট কাভার লাগানো হয়েছে।
জি জি
সিডিটি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সবই ভালো আছে। ডান পাশের বডি খুবই ফ্রেশ বাবু ভাই। আমরা পেছন সাইডে দেখবো, পেছনে গ্লাস কিন্তু অরিজিনাল। দেখেন বাবু ভাই জিরো সিক্স লেখা আছে, গাড়ির মডেল কিন্তু ছয়।
জি
এই জাপানি স্টিকার সহ পেয়ে যাচ্ছেন। এখানে টয়োটার লোগো, এখানে দেখেন টয়োটার মনোগ্রাম, ইয়ারিস লেখা আছে, ডিজিটাল নাম্বার প্লেট, এই ব্যাকলাইটটা গাড়ির সাথে।
জি
এবং গাড়ি কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি বাবু ভাই, সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা আচ্ছা।
রাইট সাইডটাও কিন্তু ফ্রেশ, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন, ভালো ফিটিংসের গাড়ি। ভিতরে ইন্টেরিয়রটা একটু পিছন সাইডটা দেখেন বাবু ভাই, ভিতরে কিন্তু অনেক জায়গা, বসে কিন্তু অনেক স্বাচ্ছন্দ্য ফিল করবেন, ঠিক আছে, খুবই পরিপাটি। এক্স কলা জি কলা যেরকম স্পেস ওরকমই কিন্তু স্পেস পাবেন।
জি জি এটা হচ্ছে সামনে ডোর।
দেখেন হ্যাঁ, সামনের দরজা থেকে শুরু করে ভিতরে ইন্টেরিয়র সবই ভালো আছে। দেখেন স্টিয়ারিং সাসপেনশন খুবই ভালো, সিলিংটা মাশাআল্লাহ পরিপাটি অবস্থা পেয়ে যাচ্ছেন।
ওকে, ড্যাশবোর্ডটা ফ্রেশ, অল অপশন অটো।
হ্যাঁ, অল অপশন অটো হয়েছে বাবা। দেখেন ইঞ্জিনের কন্ডিশন ভালো, চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gearbox ভালো আছে, ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র সব কিছু আপ টু ডেট পেয়ে যাবেন।
আচ্ছা, সিসিটা কত ভাই?
ইঞ্জিন গিয়ারবক্স খুবই ভালো। সিসি তেরোশো সিসি বাবাই, তেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন খুবই ভালো।
তেরোশো সিসি।
প্রত্যেকটা জুড়ি, প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা পার্ট একদম গাড়ির সাথে পেয়ে যাবেন, কোনো খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
জি
গাড়ির মডেলটা আবার বলে দেবো ভাই, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি, গাড়ির কন্ডিশন ভালো, মেরুন কালারের গাড়ি, টয়োটা ইয়ারিস গাড়ি, খুবই ভালো ফিটিংসের। সামনে আপনার সুন্দর বাম্পার, পিছনে বাম্পার, ভিতরে biscuit colour interior, seat cover লাগানো হয়েছে, কাগজপত্র আপডেট, মানে কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন।
জি, এই গাড়ির প্রাইস?
বাবা, এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস এগারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আস্কিং দেওয়া আছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, ভালো লাগলে দাম দর করবেন। বাবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।